আমরা আওয়ামী লীগের চিতা জ্বালানোর জন্য প্রস্তুত আছি কিনা? আওয়ামী লীগকে কি কোনো ছাড় দেওয়া হবে? আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে কোনো ছাড় দেওয়া হবে? আওয়ামী লীগকে কি আমরা চিরতরে বাংলার জমিন থেকে উৎখাত করে ফেলবো কিনা?
নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে। ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবিতে আজকে আমরা এখানে অবস্থান কর্মসূচি নিয়েছি। ফরিদপুরের বিপ্লবীরা, ফরিদপুরের ছাত্র জনতা, জুলাই আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা রেখেছিল, তারা সকলে একত্রিত হয়ে আজকে এখানে উপস্থিত হয়ে আজকে অবস্থান কর্মসূচি দিয়েছে। আমাদের দাবি একটাই, ওসমান হাদি ভাইকে যারা হত্যা করেছে, ভারতে গিয়ে পালিয়েছে, তাদেরকে দেশে ফিরিয়ে এনে অতি তাড়াতাড়ি দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। একই সাথে ভারতীয় আগ্রাসন বিরোধী, ভারত বিরোধী আগ্রাসন যাতে বাংলাদেশে কায়েম না হয়, ভারতীয় আধিপত্য বাংলাদেশে যাতে কায়েম না হয়, তারই বিপক্ষে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। ততক্ষণ পর্যন্ত ভারতীয় আগ্রাসন বন্ধ না হবে, ভারতীয় আধিপত্যবাদ বন্ধের চেষ্টা না হবে, যতক্ষণ পর্যন্ত হাদি ভাই হত্যাকারীর বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে বাংলাদেশে এনে শাস্তি না দেওয়া হবে, ফাঁসি না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের বিপ্লব।
মৃত্যুর খবর পাওয়া মাত্রই আমাদের ফরিদপুরের ছাত্র জনতা এসপি অফিসের সামনে অবস্থান নিয়েছিল। আওয়ামী লীগের সন্ত্রাসীদের এখনো কেন গ্রেপ্তার করা হবে না, তাদের অস্ত্র কেন উদ্ধার করা হবে না, হাদি ভাইয়ের যারা হত্যা করছে তাদের কেন এখন আইনের আওতায় আনা যায় নাই, স্বরাষ্ট্র উপদেষ্টা কেন পেঁয়াজের দামের মাধ্যমে হাদি ভাইয়ের খবর চাপা দিতে চায়, আইন উপদেষ্টাদের মাধ্যমে কেন আসামিরা জামিন পায়, এইগুলোর প্রেক্ষিতে আমরা সকলে অবস্থান নিয়েছিলাম। আমাদের যে 12 ঘন্টা আলটিমেটাম, 12 ঘন্টা আলটিমেটাম আমাদের এখনো সময় চলমান। আমরা প্রশাসনের কাছ থেকে দৃশ্যমান কোনো কার্য পদক্ষেপ যদি না দেখতে পারি, তাহলে আমাদের এই কার্যক্রম চলতে থাকবে। আমরা দ্রুত পর্যায়ে হাদি ভাইয়ের হত্যাকারীদের বিচার চাই। একই সাথে ফরিদপুরে যারা আওয়ামী লীগ আছে, ফরিদপুরে যারা আওয়ামী সন্ত্রাস আছে, এখন খোলস পাল্টাইতেছে, আমরা এদের দ্রুত পর্যায়ে গ্রেপ্তার দেখতে চাই। আওয়ামী লীগের প্রশ্নে আমরা কোনো আপোষ করবো না।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত জুলাই যোদ্ধা সাংবাদিক ভাইরা, সকলকে আমার আন্তরিক সালাম। আবার বলছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী, আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আমাদের ওসমান হাদি ভাইকে হত্যা করা হয়েছে। আমরা এর ঘোর প্রতিবাদ এবং নিন্দা জানাই। কথা স্পষ্ট, কথা আমার তিনটা। এক, হাদি ভাই বলে গিয়েছেন, আমাকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাহলে আমার হত্যাকারীদের বিচার হতে হবে। আমরা আজ এই মিডিয়ার সামনে জানাচ্ছি, আমাদের হাদি ভাইয়ের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি আমাদের অতি সত্বর আমরা দেখতে চাই। নাম্বার দুই, আমরা লক্ষ্য করেছি হাদি ভাইকে যিনি হত্যা করেছেন তিনি কোনো সাধারণ ব্যক্তি নয়, তিনি সিরিয়াস কিলার। তিনি জুলাইয়ের 24-এর আগস্টে তিনি গ্রেপ্তার হয়েছিলেন বিভিন্ন দেশি বিদেশি অস্ত্র নিয়ে। আমরা জানি এরকম দেশি বিদেশি অস্ত্র নিয়ে যারা গ্রেপ্তার হয় তারা কিন্তু সহজেই ছাড় পায় না, অথচ আমরা জানি তিনি এক বছরের মাথায় ছাড় পেয়েছেন। এই ছাড় কে দিলেন? আমরা জানি যে এই ব্যারিস্টার, আপনারা সকলে নাম জেনে থাকবেন, কায়সার কামাল। এই কায়সার কামাল যেই দলেরই হোক, আমি বলবো তারও বিচার এই বাংলাদেশে হতে হবে। পাশাপাশি আমি বলবো, একজন ফরাসি বিপ্লবী বলেছিলেন, যারা অর্ধেক বিপ্লব করে তারা আসলে নিজেদের জন্য কবর খোঁড়ে। এই জন্য আমরা বলতে চাই, বিপ্লবকে পূর্ণাঙ্গ করতে হবে।